আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছি, অসাধারণ থ্রি পিসগুলো। ভিডিওটা ফুল দেখবেন এবং আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে WhatsApp নাম্বারে ইনবক্স করবেন এবং প্রাইস বলাই থাকবে। আপনারা যদি নিতে চান WhatsApp নাম্বারে ফোন দিয়ে আমি আপনাদের ভিডিও কলে ফুল জামাটা দেখিয়ে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু আমি এখন ক্যাটালগুলো দেখে আপনারা পছন্দ করতে পারেন, কারণ একটু সমস্যা, আমার ছোট বাচ্চা আছে তো, যার কারণে আর কি ওইভাবে দেখাতে পারতাছি না। এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে আর কি জামাগুলো ওইভাবে খুলে দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। আপনাদের যদি পছন্দ হয় তাহলে জামাগুলোর স্ক্রিনশট নিয়ে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারটা দেওয়াই আছে উপরে, আপনারা যোগাযোগ করতে পারেন। থ্রি পিসগুলোর প্রাইস ৬৫০ টাকা আর রং কস গ্যারান্টি, আপনারা কোনো চিন্তা না করে নিঃসন্দেহে নিতে পারেন। ১০০% রং কস গ্যারান্টি, আপনারা একবার নিলে আবারও নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভালো হবে, একবার নিয়ে দেখতে পারেন। আর সবসময় আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।